আমি কাজ করব, তোমার কাজ হবে, তুই আমাকে ডোনেট করে যাবে।
তারপর মানে কাজ হওয়ার পর।
পর আমাদের মেন কাজ হচ্ছে শত্রু নাশ করা, বগলার কাজ।
আচ্ছা, মা নাকি বছরে একদিন এসে রান্নাও করে এরকম।
ওই দিনই
সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আর এক মন্দিরে এসে গেছি, মা বগলামুখী মন্দিরে। এই মন্দিরে যিনি তান্ত্রিক রয়েছে, বাবু tantrik babu ganguly. আর এই গ্রামে কিন্তু উনি খুবই ওনার নাম ডাক, আমরা যেখানে গেছি ওনার নাম করেছি, ওনার ঠিকানা কিন্তু সবাই খুব ভালোভাবে বলে দিয়েছে, মানে ওনার রেসপন্সটা খুব ভালো এই গ্রামে। আর উনি কিন্তু যজ্ঞের দ্বারা সমস্যার সমাধান করে। এই মন্দিরে আমাদের পেছনে কিন্তু যজ্ঞ চলছে, কারো কিছু হয়েছে তার সমস্যার জন্য, সমস্যা মেটানোর জন্য কিন্তু যজ্ঞ করা হচ্ছে। আর উনি হচ্ছে বাবু গাঙ্গুলি। আর এই এলাকায় কিন্তু ওনার অনেক নাম ডাক। এবং মায়ের মূর্তিটাও আপনাদেরকে দেখাবো, এবং মায়ের মূর্তি দেখার পর মায়ের দিক থেকে চোখ সরাতে পারবেন না আপনারা। মায়ের মূর্তিটাই এরকম একটা অসাধারণ, এবং আমরাও প্রথমবার দেখেছি। এবং বাবু গাঙ্গুলি এমন কোনো রোগ নয় সমস্যার সমাধান করতে পারে না। যাদের বাচ্চা হচ্ছে না, উনি কিন্তু 6 মাস ওষুধ খাবে, তারপরে কিন্তু বাচ্চা আসবে, আসতে বাধ্য, এটা ওনার গ্যারান্টি। এবং আমাদের কাছে আরও একটা দাবি করেছে যে আজকালকার দিনে বান মারার কোনো কেউ নাই, মানে কোনো মানুষ নাই, কোনো মানুষে কিন্তু আজকালকার দিনে বান মারতে পারে না, সেটা কিন্তু উনি আমাদের চ্যানেলে দাবি করেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যে বলছেন যে কিভাবে বুঝবো বান মেরেছে কিনা বা বান মারা হয়েছে কিনা, বলছে বান মেরেছে মেরেছে।
ফালতু কথা বলো গা। বান মারার বিদ্যা, যে বান বিদ্যা, আমি কামাখ্যা যে 7 দিন 10 দিন 15 দিন কাটিয়ে আসি ইয়ের সময়তে, তোমার এই অম্বুবাচী, বান বিদ্যার লোক আর নাই,
আচ্ছা,
বান প্রয়োগ করার লোক আর নাই। ফালতু কথা বলছে।
বশীকরণ
ওইগুলো আছে, ষটকর্ম আছে
মানে আপনি করেন বা?
বশীকরণ করা সম্ভব।
না, ষটকর্ম আমি করি না।
আচ্ছা,
ওগুলো ষটকর্ম, বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন, এই কাজ আমি করি না।
এগুলো যদি কেউ করে থাকে তাহলে কি
পাপ কাজ, পাপ কাজ,
সেগুলো আপনি
করে বুঝবে?
কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো, এই তো হোমে কাটাবো।
মানে ঠিক করতে পারবেন বা কি উপায় আছে? বান মারা কিন্তু আজকালকার দিনে যায় না, এটা আমার কথা না, ওনার কথা। যারা বলছে তারা কিন্তু টোটালি একটা ভুয়া বা একটা অন্ধকারে ডুবে আছে, তার কারণে বলছে। তো উনি ওটা দাবি করেছে, এটা আমি দাবি করিনি। আর বান বলে কিছু হয় না, যারা বলছেন বান মেরেছে নাকি, বান মেরেছে গা হাত পা ব্যথা করছে, এগুলো অন্যরকম সমস্যা হতে পারে। এবং যাদের বাচ্চারা পড়াশোনা করছে না তারাও এই মন্দিরে আসতে পারেন, এবং বাবা সেটা হাত দেখে বলে দেয়, এবং বাবা কিন্তু সব কিছু হাত দেখে করে। যাদের বিবাহ যোগ হচ্ছে না তারাও কিন্তু বাবার মন্দিরে আসতে পারেন, বাবা কিন্তু তাদেরকেও হাত দেখবে, তারপর তাদের কি করণীয় আছে, কী কী সমস্যার সমাধান করতে হবে, কী কী উপায় আছে, সেই উপায়গুলো কিন্তু বাবা বলে দেবে। তো আজকের ভিডিওতে আমি বাবার নাম্বার এবং ঠিকানা পুরোটাই দিয়ে দেবো, আর এই ভিডিওতে সব থাকছে। তো আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আরও আপডেট পেতে এবং নানা রকম মন্দির পেতে। তো চলুন বাবার সাথে কথা বলা যাক।
ষটকর্ম কারোর প্রতি হয়, কারো যদি দেখা যাচ্ছে যে মারণ রোগ হয়েছে বা কেউ করেছে, ঠিক আছে, বা বশীকরণ করেছে, হঠাৎ করে আমার স্ত্রী কারোর সঙ্গে চলে যাচ্ছে, বশীকরণ বিদ্যা, তো এইসব করতে গেলে আসতে হবে আমার কাছকে।
আচ্ছা,
আমি তখন তাদের কাছে বিভিন্ন রকমের জিনিস আছে, দ্রব্য, সেই দ্রব্য দিয়ে আমি কাজ করব, তাকে দিয়ে দেবো, কেটে যাবে।
তাতেই সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, আমি হোম ছাড়া কিছু কথা বলতে পারবো না।
মানে হোমেই যে আপনার সব।
আমার যা কাজ হোমে, আমি ব্রাহ্মণের ছেলে, আমি হোম আগুন নিয়ে ঘি নিয়ে খেলি।
আচ্ছা,
আমার খেলা ওসব বস্তু বিষয়বস্তুতে নয়, যেটা আদিকাল থেকে আর্যাবর্ত সময় থেকে চলে আসছে, ওই হোম আজও চলছে, যেটা সত্য, সেই কাজের মধ্যে আমি করব। ওখানে কোনো তাবিজ কবজ করতে হবে না, পাশে বসবে, কাজ করব,
তাতেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
তাতেই কাজ হয়ে যাবে, হয়ে যাবে।
তারপর তার ইচ্ছা খুশি মাকে সে দান করবে, ডোনেট করবে।
দান কর, কাজের আগেই সে বলে দেবে, বাবা আমি এটা করে দেবো। আমার যদি হয়, যদি পুত্র সন্তান আসে, আমি এটা সোনা দিয়ে বাঁধিয়ে দেবো বলতে পারে।
মানে যদি কেউ পুত্র সন্তান চায় বা মেয়ে সন্তান চায়, এটা সম্ভব, মানে করা যায়
হ্যাঁ,
কিভাবে এটার?
ওটা বললাম, তার পেটের রোগটা দেখতে হবে কি আছে, রোগ ছাড়া কিছু নাই।
আচ্ছা,
যদি মেয়েটার পেটে ফুলটা না ফোটে, বাচ্চাটা ফলটা আসবে কোত্থেকে? এ কেন ফুটছে না সেটাকে দেখতে হবে। ওইখানে তুমি গাছে গাছ গাছরা ওষুধ খাইয়ে দিলে, ও 6 মাস 5 মাস খেলো, ও মোটামুটি ক্লিয়ারের দিকে এলো, তারপরে তুমি একটা হোম টোম করে যজ্ঞের একটা কলা তুলে ওকে খাইয়ে দিলে বাচ্চা। আমি কাজ করব, আর কাজ হবে, তুই আমাকে ডোনেট করে যাবে।
তারপর মানে কাজ হওয়ার পর অনেকের বিবাহ হচ্ছে না, এর কি সমাধান আছে বা উপায়?
পর বিবাহ হচ্ছে না, তাদের মাঙ্গলিক আছে কিনা দেখতে হবে, তাদের বুধের যোগ ঠিক আছে কিনা দেখতে হবে। অনেক বিবাহ তো আর একটা কারণে হয় না, হওয়া হয় না।
আচ্ছা
এইগুলো ভালো অ্যাস্ট্রোলজার দেখলো, দেখে তারা এবারে বললো এটা এই কাজটা করতে হবে। সেই কাজ করার জন্যে আমার কাছে লোক আসে, আমরা রেকমেন্ড করে আমি করে দিই।
আচ্ছা
আর আমাদের মেন কাজ হচ্ছে শত্রু নাশ করা, বগলার কাজ।
আচ্ছা আচ্ছা
আমরা নবগ্রহের হোম করি। ওই যে উনি রয়েছেন, উনি হচ্ছেন আচার্য,
আচ্ছা
উনি জাতিতে আচার্য ব্রাহ্মণ, উনি রয়েছেন। ওই গ্রহের কাজ এখানে করা হয়, সব নবগ্রহের কাজই করা হয়, ঠিক আছে। এবারে যে যজ্ঞের যে খরচা, সেইটা তুমি জিনিসপত্র আমাকে এনে দিতে পারো বা আমাকে টাকা দিতে পারো। তুমি নিয়ে এলে তুমি ফর্দ করে দিলাম, তোমার কাজ হলো, কাজ হওয়ার পর তুমি আমার মন্দিরে কিছু একটা দিয়ে যাবে।
আচ্ছা, মানে কাজ হওয়ার পর।
হওয়ার পর। আর আমরা যেটা মেন ঘটনা করি এই পুজোর সময়তে, মায়ের যে যে কাপড় আছে দেখছো, হলুদ কাপড় দেওয়া আছে, মায়ের পেছনে লাগানো আছে, গায়ে লাগানো, ওই কাপড় আমরা কাটি, কেটে ওই অষ্টদল পদ্ম এঁকে ওর মধ্যে মায়ের বীজমন্ত্র লিখে আমরা ওটাকে জপ করে, যারা আসতে পারে না ওই যন্ত্র পুষ্প তৈরি করে তাদেরকে আমরা পোস্টে পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওতেই কাজ হয়,
এবার সে জব করবে, তাকে জব করতে হবে, জব করতে হবে তাকে।
মানে জব করতে হবে,
সেই মন্ত্র যেটা পাঠালাম সেই মন্ত্র আর ওই মায়ের যন্ত্র পুষ্প থাকবে, মায়ের কাপড় দিয়ে তৈরি করা, ওটা সামনে রেখে হলুদ ফুল দিয়ে জপ করলে কাজ সিদ্ধি হবেই হবে।
কোনো তাবিজ বা
না, তাবিজ কবচ নয়, তাবিজ কবচ তৈরি করা হয় মহামৃত্যুঞ্জয়, বগলামুখী, অনেক বড় বড় জিনিস, সেগুলো সবাই তো করতে পারে না।
মানে আর যাদের সন্তান হচ্ছে না, অনেক মায়েদের এখন সন্তান হচ্ছে না, তাদের কি নিয়ম আছে বা করণীয়?
হ্যাঁ, আসলে হবে। কিছু নিয়ম তো আমার কাছে আসতে হবে, দেখতে হবে, শুধু একটা নিয়মে তো নয়।
আচ্ছা, মানে কি কি উপায়,
তাদের যদি ধরো কোনো রকম তাদের মেন্স ক্লিয়ার না হয়ে থাকে, তাদের জন্য তাদেরকে ওষুধ দিতে হবে। সেইটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাচ্চা আসবে না, যে ডাক্তারি করুক। আমাদের গাছগাছড়া আছে, আমরা খাওয়াবো অ্যালোভেরা, অশোকারিস, অশোক গাছের ছাল, এসব বিভিন্ন রকম আমরা মিশিয়ে জড়িবুটি তৈরি করে দিলাম, খেলো 6 মাস, ক্লিয়ার হলো, পরিষ্কার হলো, তারপরে বাচ্চা আসবে, হবেই গ্যারান্টি।
মানে হবেই কি হবেই। তারপরে এই যে আর একটা বিষয় খুব আমাদেরকে বলছে যে স্বামী স্ত্রী বিচ্ছেদের কারণ, মানে ঘরে অশান্তি হচ্ছে।
ওইগুলো হাত দেখাতে হবে অ্যাস্ট্রোলজারকে, কেন হচ্ছে। অনেক যোগ থেকে দুটো রাশির মিল থাকে না, গণের মিল থাকে না। রাক্ষসগণের সঙ্গে যদি দেবগণের, রাক্ষসগণের সঙ্গে যদি নরগণের বিবাহ হয়, মিল হবে না।
আচ্ছা, মানে দুটোর মিল।
এইসব রাশি গণ এগুলো বিচার করতে হয়। কেউ যদি কাছকে না আসে তাই সেটা বলতে পারবো না।
আচ্ছা, মানে কাছে আসতে হবে আপনার।
কাছে আসতে হবে, তাদের কুষ্টি থাকলে, ঠিকুজি থাকলে দেখাতে হবে কোন রাশির জাতক, কোন গণের জাতক। একটা জালে 7টা হাঁড়িতে রান্না হয়,
একটা জালে 7টা হাঁড়িতে রান্না হবে।
ওই 7টা জিনিস 7 রকম হবে।
আচ্ছা, মানে সব আলাদা আলাদা,
মাংস হবে, পোলাও হবে, বাসন্তী পোলাও হবে, পনির হবে, মাছ হবে, এরকম করে আলাদা আলাদা করে 7টা হাঁড়ি পর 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 চাপবে, তলায় একটা আছে।
সব আলাদা আলাদা করে চাপবে। মা নাকি বছরে একদিন এসে রান্নাও করে এরকম।
ওই দিনই মানে আমি এক মাস উপোস করে থাকি, এক মাস মাকে খাওয়াই, রান্না করে হব্বিস।
আচ্ছা
ওই একটা দিন মা আসবে রান্না করতে, ওই 7টা হাঁড়ির যে রান্না হবে শুধু ঘুঁটের জালে
আচ্ছা আচ্ছা
580টা ঘুঁটে,
আচ্ছা।
580টা ঘুঁটের জালে মায়ের রান্না হবে।